আমার খাওয়া উচিত আই শুট ইট আমার যাওয়া উচিত আমার খাওয়া উচিত আমার বলা উচিত আইস হ্যাল অথবা আইসোট

আচ্ছা আমার খাওয়া উচিত আমার পড়া উচিত আমার পড়া উচিত ছিল উচিত আমার লেখা উচিত আমার ছিল আই শুড হ্যাভন রাইট রোড রেটন আমার লেখা উচিত ছিল আমার লেখা উচিত ছিল